আসসালামু আলাইকুম, হ্যালো ভিউয়ার্স, নতুন নতুন এক অভিজ্ঞতা। আজকে নৌকা ভ্রমণ করলাম লঞ্চে, ইঞ্জিনের নৌকা যাকে বলা হয়। পাশে দেখুন খুবই মনোমুগ্ধকর গান বাজনা হচ্ছে। প্রথমে আমরা শুরু করলাম যাত্রা এখান থেকে। এটা হলো হারিকেন রাস্তার মাথা নৌকাঘাট, যাকে নদীর পার বলা হয়। এখান থেকে আমাদের যাত্রা শুরু। প্রথমত নৌকা ঘুরানো হলো, আমরা বসে রইলাম, নৌকাটা ঘুরাচ্ছে, এরপর নৌকাটা ছেড়ে দিচ্ছে। বের হলো আমরা ঘাট থেকে, আমরা যাব ভাঙা ব্রিজ। পাশাপাশি ছোটোখাটো নৌকা আছে যেগুলো দিয়ে সবাই সিঙ্গেল চলাফেরা করে। পাশাপাশি আরেক ভাই মাল ধরতেছে ইলেকট্রিক জাল দিয়ে, যাকে বলা হয় কারেন্ট জাল। অনেক মনোরম দৃশ্য, অনেক সুন্দর প্রাকৃতিক দৃশ্য, পানি আর পানি, ঢেউ আর ঢেউ, যতদূর চোখ যায় শুধু পানি আর পানি। একটা সময় নৌকাঘাট নদীঘাটগুলো অনেক মনোমুগ্ধকর, অনেক সুন্দর ঢেউ, অনেক প্রাকৃতিক দৃশ্য। দূর থেকে আকাশটা অনেক সুন্দরই লাগে, মন চায় হারিয়ে যায় নদীর কিনারায়, ঢেউ ঢেউয়ে ছোট ছোট নৌকা, কতই না মনোমুগ্ধকর এই দৃশ্যগুলো। আমরা সবাই নৌকাটার উপর ফটো তুলতেছে, কেউ কেউ মজা করতেছে, কেউ হাঁটা চলাফেরা করতেছে। পাশাপাশি কিছু নৌকা আসতেছে যেগুলা অন্যরা সেখানে গিয়ে ঘুরে আসতেছে। অনেক সুন্দর সুন্দর দৃশ্য, শুধু পানি আর পানি, মনোরম দৃশ্য। একটা ছোট্ট ছেলে নৌকা ড্রাইভিং করতেছে, যাকে বলা হয় নৌকার মাঝি। পার্শ্ববর্তী নৌকাগুলোতে সবাই মজা করতেছে, গান বাজনা হচ্ছে স্পিকার দিয়ে। নৌকা চালানোর প্রতিযোগিতা চলছে, খুব মনোরম দৃশ্য। মন চায় এই নদীর বাঁকে আমরা হারিয়ে যাই। মাঝে মাঝে দেখা যায় নৌকার নদীর মাঝখানে একটা ঝোপ, যেখানে মানুষ থাকে না। এইরকম ঝোপগুলো দেখতে খুবই ভয়ানক, খুবই মজাই লাগে। পাশাপাশি দুই একটা স্পিড বোটও চলাচল করতেছে, যদিও এই জায়গাগুলো স্পিড বোটের না, এখানে পানিটা খুবই কম, 5 থেকে 6 ফিট। প্রাকৃতিক দৃশ্যটা অনেক সুন্দর, যতদূর চোখ যায় মনটা শীতল হয়ে যায়। শুধু পানি আর পানি, পানি আর পানি, ঢেউ আর ঢেউ, ঢেউয়ের ছন্দে ছন্দে নৌকাটা চলতেছে। কতই না সুখ দুঃখে ভরা এই নদী, শুধু ঢেউ আর ঢেউ। অনেকক্ষণ সবাই মজা করার পর চুপচাপ এখন সবাই বসে আছে, শুধু ঢেউ দেখতেছে। নৌকা অনেক মাঝপথে। সবাই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই অবশ্যই লাইক দিবেন, সাবস্ক্রাইব করবেন।